Good morning and welcome তোমাদেরকে একটা আনাদার ডে। আমাদের সকাল মোটামুটি স্টার্ট হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে। আমি রেডি হয়ে এদিকে বেরিয়ে পড়েছি হোটেলে ট্যুর করতে। হোটেলটা ভীষণ সুন্দর দেখতে। আর সকালে একদিনও ওঠা হয়নি, কারণ বাচ্চা থাকলে দুটো, তার মধ্যে তাদের গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরোতেই এক গাদা সময় নষ্ট। আজকে আমরা যাব নন্দনকাননে। নন্দনকাননে বেরোনোর আগে হোটেলটা একবার তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই যে কেমন ভীষণ সুন্দর ভিউ, বুঝতেই পারছো, তাও ভালো করে একবার দেখিয়ে দিই।
তো এটা হচ্ছে হোটেলের বাইরেটা। বাইরে একটাই এখানে দোকান অ্যাভেলেবেল ছিল, যেখান থেকে আমরা সব জিনিসপত্র নিচ্ছিলাম। এরপর অনেকটা দূরে হোটেলটার বাইরে দোকান ছিল। তো চলো হোটেলটা এবার ঢোকা যাক। হোটেলটার নাম হচ্ছে সীতা নিবাস। একদম নীলাদ্রি বিচের কাছে এই হোটেলটা। মানে এই বিচের নীলাদ্রি বিচটা এই হোটেলে একদম পার্সোনালভাবে ইউজ করা যায়। তো হোটেলটা ঢুকে একটা বিশাল বড় রাস্তা দেখতে পাচ্ছ, যেটা ভীষণ সুন্দর। এখানে তো মানে এই গাছটা ছিল আমাদের 4 দিনের প্রপ, মানে একদম মানে সারাদিন ছবি তোলা যাকে বলে। আর ওই ওপরটায় আমরা ছিলাম। এখান থেকে সীতা নিবাসের মনে হয় এরা প্রতিষ্ঠাতা হবে, তার জন্য এদের ছবিটা রয়েছে। আর এখানে বিভিন্নভাবে ভাগ করা রয়েছে। এটা একরকম সরকারি হোটেল টাইপের, কিন্তু আমরা তো পার্সোনালিও এটাকে ইউজ করা যায়। তো আমি এদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি এখানে যোগাযোগ করতে চাও যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর এই সামনের ভিউটা আমাদের ছিল না, মানে যেখান থেকে সমুদ্র দেখা যায়, আমরা ব্যাক পেছন দিকটায় ছিলাম, মানে যে দিকটা আমি এখন দেখাচ্ছি ওই দিকটা।
ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি নন্দনকাননের উদ্দেশ্যে। নন্দনকাননের সঙ্গে আরও দুটো মন্দির আছে, মনে পড়ছে না কি সেটা। ও দিদা, এই যে দিদাও রেডি হয়ে গেছে, হাই করো। টাটা। এই যে মা, মা এখন জুতো পরছে, আর চিকু আর ওর বাবা নিচে চলে গেছে। চলো যাই।
আমরা রেডি হয়ে নামার আগেই ওর বাবা চিকুকে নিয়ে নেমে পড়েছে। চিকুর সমস্ত দায়িত্ব ওর বাবারই ছিল আর মিষ্টুর আমার। মানে আমি তো সব দায়িত্ব কিছুটা ভাগ করে নিয়েছিলাম, যেহেতু মা বাবারাও গেছিলো। তো চলো আমরা বেরিয়ে পড়ি আজকে ট্রিপের জন্য। গাড়িটা বেশ ভালো বড় ছিল, তো আমাদের সবার জায়গা খুব ভালোভাবে হয়ে গেছিলো। মা দিদা পেছনে, আমরা মাঝে, মানে বাবার সঙ্গে দুই মেয়ে আর ওর বাবার সঙ্গে ছেলে। বাস আমাদের এইভাবে জার্নিটা শুরু হলো। বেশ কমফোর্টেবল ট্রিপ ছিল। আর রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর লাগছিল, মানে বলার মতো না। স্পেশালি আকাশটা, আমার তো মনে হচ্ছিলো নেমে দুটো ছবিই তুলে নিই। তো যাই হোক, এইভাবে মাঝ রাস্তায় আমাদের খিদে পেয়ে গেছিলো, মানে ব্রেকফাস্ট আমরা তো করে বেরোইনি, তো সেই জন্য আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো এখানে সাউথের খাবারই অ্যাভেলেবেল ছিল বেশি, মানে ইডলি, ধোসা। আর বাইরে কোথাও বেরোলে না এটাই সবচেয়ে খাওয়া ভালো, কারণ ডাইজেশনটা খুব ভীষণ ভালো হয়।
আমরা গাড়ি থেকে নেমে নন্দনকানন থেকে যাচ্ছি। পেছনে আরও মেম্বাররা আসছে, দিদা, বাবা, মা।
আর মিষ্টু সারাক্ষণের সঙ্গী হচ্ছে ওর মণি।
মিষ্টু মিষ্টু মিষ্টু,
এখানে দাঁড়িয়ে পড়েছি আমরা কিছু শপিংয়ের জন্য। এখানে ওর বাবা রোদে আর পারছে না, টুপি অনেক থাকা সত্ত্বেও আবার টুপি কেনা চলছে। আর সেটা মেয়ে দেখেই বা স্টপ থাকে কেন, মিষ্টু একটা টুপি কিনে নিয়েছে, যেই টুপিটা আমাকেই বেশিরভাগ বইতে হয়েছে। ওই যে দেখা যাচ্ছে নন্দন কানন, সৌম্য অলরেডি অনলাইনে টিকিট কেটে নিয়েছিল, তো আমাদের ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আর এই যে এই কিছুক্ষণই মিষ্টু টুপিটা পরে নন্দনকাননে আমরা ঢুকে পড়ছি। তো নন্দনকাননের অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি সেই 2006 সালে লাস্ট এসছি, তারপর এখন আসছি। আগে অ্যানিমেলগুলো অনেক খোলা থাকতো, কিন্তু এখন সবই খাঁচার মধ্যে। তো সেদিনকে প্রচণ্ড রোদ ছিল, সেই জন্য আমাদের মুখগুলোর অবস্থাও এরকম হয়ে গেছে। তো এখানে আরেকটা টিকিট কাটতে হয়, যেটা কিনা টাইগার সাফারির জন্য, যেটা একদমই করা মানে বেকারই বলতে পারো। তোমরা চাইলে করতে পারো, নাও করতে পারো। আমাদের প্রেফার যে না করাটাই ভালো, কোনো রকম আলাদা কিছু দেখা যায় না।
নাকি খুব বাজে অবস্থা।
এখানে চিকুকে নিয়ে আমরা একদম মানে এত রোদ ছিল বলার মতো না, সবাই আমরা মোটামুটি লাল হয়ে গেছি। কিন্তু এখান থেকে গাড়ি করা যাচ্ছিল, গাড়ি করাটা ভীষণ দরকার, বাচ্চা নিয়ে তো বটেই, কিন্তু আমার মনে হয় না নর্মাল মানুষও এত বড় নন্দনকাননটাকে হেঁটে ঘুরতে পারবে। তো আমরা এখানে এই গাড়িগুলোতে চেপে পড়েছি, যে এই গাড়িটাই হচ্ছে আমাদের আজকের ঘোরার সাথী নন্দনকাননে। তো প্রথমেই ছিল রেপটাইল পার্ক, মানে যেখানে সমস্ত কিছু সরীসৃপ প্রাণীদের দেখা যাচ্ছিল।
এটা কি রে রেপটাইল পার্ক?
এখানে কাঁচের ভেতর বেশিরভাগটা ছিল, সেই জন্য মিষ্টুর অতটা মানে অ্যাট্রাকটিভ লাগছিল না, একটু সামনাসামনি দেখতে পেলে ওর মজা লাগতো। কিন্তু এই জায়গাটা ঠিক আমাদের চিড়িয়াখানার মতনই দেখতে অনেকটা, মানে আলাদা কিছু বিশেষ আমার লাগেনি নন্দনকাননে। কারণ আমি যখন গেছিলাম তখন হাতিগুলো চলাফেরা করতো, আমরা আপেলও খাইয়েছিলাম, কিন্তু এখন আর সেই সব কিছুই নেই, সবই খাঁচার মধ্যে। আর এখানে মা আর দিদার টাইগার সাফারির করা হয়নি, তো ওরা দুজন ওখানে থাকছে, আর আমরা চলে যাচ্ছি টাইগার সাফারির উদ্দেশ্যে।
তো চলো তোমাদেরকে একটু ফেয়ারগুলো বলে দিই। তো নন্দনকাননে ঢোকার সময় আমাদের পড়েছিল 50 রুপিস করে, আর গাড়ি নিয়ে আর টাইগার সাফারি নিয়ে 180, আর শুধু গাড়ি নিলে 80। তো আমরা এখানে চলে এসেছি এখন টাইগার সাফারির উদ্দেশ্যে। এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে, এই বাসগুলোই নিয়ে যায় আমাদের গাড়ি করে টাইগার সাফারি করাতে। তো এটাই আমার কাছে পাওনা ছিল, মানে এত রোদের মধ্যে বাসগুলো কিন্তু এসি ছিল, এটাই মজা ছিল। বাসে চেপে মানে 2 ঘন্টা সময় রিল্যাক্স করার জন্য ভীষণ ভালো। তো একটা একটা করে গেট খুলছে, মানে দুটো করে গেট, গেট খোলাটাই একটা দেখার মতো। আর এই যে জঙ্গল শুরু হয়ে গেছে ভেতরে, যেখানে বাঘ কখন দেখতে পারবো আর কখন গায়ে চলে আসবে এই ভেবেই আমরা বসে আছি। এখানে নাকি বাঘ দেখা যাচ্ছে, আমি ভিডিওতেও খুঁজে পাচ্ছি না। সিংহগুলো বেশ সুন্দর করে বসেছিল, আর ফেরার সময় ওরা আবার শুয়েও পড়েছিল, সিংহই আমরা দেখতে পেয়েছি। আর বিয়ার সাফারিতে এত রোদে ওরা আর বাইরে ঘোরাফেরা করছে না, খাঁচার সামনেই যে যার মতো শুয়ে আছে। আর এখানে একটি বিয়ার বিভিন্নভাবে ঘাস খাচ্ছে। আর হরিণে তো জাস্ট ছড়াছড়ি, হরিণেই ভর্তি, যেমনি আমাদের চিড়িয়াখানাগুলোয় থাকে।
অনেক হরিণ এখানে আছে। তো বেরিয়ে যে টাইগার সাফারি এইটুকুনি ছিল, এই বাইরে এটা নর্মাল সাফারিতেই পাওয়া যাবে। টাইগারগুলো কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, টাইগার, লায়ন, বিয়ার সবই ভেতরে দেখা যাচ্ছে। আর মাংকি তো এখানে মানে বলার মতো না, যখন তখন চাঁটি মেরে তোমার থেকে নিয়ে নিতে পারে।
সব দেখা শেষ নন্দন কানন, আমরা ক্লান্ত হয়ে পড়েছি, আমরা আর দেখতে পাচ্ছি না। এই যে এইটার জন্য গুনু বাবা, এই যে
হরিণ দেখে দেখে তো আরোই ক্লান্ত হয়ে গেছি। শুধু হরিণ হরিণ আর হরিণই ছিল।
আরও কিছু অ্যানিমেল ওখানে ছিল, কিন্তু চিকুর জন্য আমরা আর সব দেখে উঠতে পারিনি।
আমরা চলে এসেছি এখন উদয়গিরির সামনে। উদয়গিরিতে ওঠার জন্য আমরা এখন এনার্জি সংগ্রহ করছি আইসক্রিম খেয়ে। ওটা কি আইসক্রিম দেখতে ভালো লাগে, নিয়ে নিয়ে
ফ্রুট পাঞ্চ।
বাবা এখানে শাশুড়ি আর বউয়ের মধ্যে কনফিউজ, সে আইসক্রিম খাবে না আর বাবা জোর করে খাওয়াবে। এটা উদয়গিরি, যেখানে টিকিট ছিল 50 টাকা করে। এটা কেটে আমরা ঢুকে পড়েছি। আর এখানে চিকু আর মিষ্টু কাউকেই নিয়ে আসিনি, কারণ ওরা ভীষণ ক্লান্ত ছিল। আর বোন এখানে বলছে কোণারক মন্দিরের মতো ছবি তুলে দিতে, মানে এটা কি করে সম্ভব ওই জানে। তো আমরা উঠে চলেছি ওপর দিকে অনেক এনার্জি সংগ্রহ করে, আর অনেকটাই ওপরে ছিল। তো দিদা কিভাবে যে উঠছিল দিদাই জানে, মানে আমাদেরই কষ্ট হচ্ছিল। আর মায়ের কাছে তো একটা আলাদাই এনার্জি চলে এসেছিলো, খালি উঠবো ওপর দিকে উঠবো করে করেই মানে বলে যাচ্ছে। আর আমাদের তো একদমই যেন এনার্জিই নেই। তো যাই হোক, যত ওপর দিকে উঠছিলাম যেন প্রকৃতির আরও কাছে চলে আসছিল।
ভেরি ডিফিকাল্ট ওঠাটা, ভেরি ডিফিকাল্ট। ওরা এখনো পেছনে, আমরা উঠে পড়েছি ওপরে, ফাইনালি রিচ। একটা ওঠার পর আর একটা ওঠার কোনো ইচ্ছাই হচ্ছে না,
কিন্তু তুলেই যাচ্ছে।
বাট আকাশটা জাস্ট অসাধারণ।
তো ওপরে উঠে বোন নিজেকে বাটারফ্লাই মনে করছে আর আকাশে উড়ে যেতে চাইতে। আকাশটা সত্যি এত সুন্দর, ওরকমই বটে, খুবই সুন্দর ভিউ।
আমরা নেমে পড়ছি, খণ্ডগিরি যাওয়ার ক্ষমতা আর নেই উদয়গিরি দেখেই। এখন আমরা যাবো লিঙ্গরাজ টেম্পলের দিকে।
এটা হচ্ছে খণ্ডগিরির দুর্গা টেম্পল, যেখানে আমি যাইনি, বোন গেছিল, তো এইটুকুনি ক্লিপ নিয়েছে, কারণ ওখানে ছবি তোলা একেবারেই বারণ ছিল। এর মাঝে আমরা লিঙ্গরাজ টেম্পলেও গেছিলাম, কিন্তু সেখানেও ছবি তোলা বারণ, সেই জন্য আর ফোন বের করিনি। কিছু সময় ফোন ছাড়াই একটুখানি দেখতে ভালো লাগে, তো সেরকমই একটা ব্যাপার। তো মাঝে আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো, কারণ লাঞ্চ আমাদের করা হয়নি। আর এখানে চিকু সবাইকে এন্টারটেন করে যাচ্ছে, মানে ওর যেন কোনো ক্লান্তি নেই। আমরা এত ক্লান্ত, কিন্তু এরকম বাচ্চারা ট্রিপে থাকলে সত্যি একটা আলাদাই এনার্জি সবার মধ্যেই মনে হয় এনে দেয়, কারণ ওদের এনার্জিকে ম্যাচ করতে আমরাও এনার্জেটিক হয়ে পড়ি, তাই না?
উত্তেজিত হয়ে গেছে না বাজা।
তো আমরা এখন চলে এসেছি ধবলগিরিতে, যেটা মন্দিরটা প্রায় বন্ধ হয়ে গেছিলো। এর বাইরে একটা মন্দির করা ছিল, মানে ধবলগিরির সামনে।
যেটা শিব মন্দির, সেখানে বসে খানিকক্ষণ সৌম্য একটু চিকুকে রেখেও রিল্যাক্স করছে, কারণ যে বাচ্চাটাকে ক্যারি করে ঘোরে সেই বুঝতে পারে যে কতটা কষ্ট তাকে নিয়ে ঘোরা। তো এখানে ঠাকুর দর্শন করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর বাচ্চাকে নিয়ে আমাদের ট্রিপ ভীষণ ভালো চলছে, আর চিকু মিষ্টু দুজনেই খুব মজা পাচ্ছে, এটাই দরকার ছিল। তো চলো আজকের জন্য tata, bye bye, good night. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের জন্য বাই অ্যান্ড গুড নাইট।